কি কারণে বিমান দুর্ঘটনা হয়েছে, বিমানের ব্ল্যাক বক্স পাওয়া গেছে, ফ্লাইট ডেটা রেকর্ডার পাওয়া, আপনার কাছেও আসবো, ফ্লাইট ডেটা রেকর্ডার পাওয়া গেছে, ককপিট ভয়েস রেকর্ডার পাওয়া গেছে, এই দায়টা আসলে কার, এটা খুঁজে বার করতে কতদিন সময় লাগবে?
দেখুন, এটা আমার পক্ষে বলা খুব মুশকিল, দায় কার এবং কতদিন সময় লাগবে সেটা যে ইনভেস্টিগেশন কমিটি আছে এবং সরকার যে টাইম লাইন দিয়েছে তার উপর ডিপেন্ড করবে। বোধহয় 3 মাস সময় দিয়েছে, তার মধ্যে রিপোর্ট সাবমিট করতে হবে।
ক্যাপ্টেন আশরাফ, আপনারা যখন প্লেন চালান, এই যে পাইলটের শর্টেজ আছে আপনি জানেন, যে কারণে নতুন নির্দেশিকা হচ্ছে, আপনাদের কতটা রেস্ট এবং রেস্ট ছাড়াই অনেক সময় নিয়ম, আপনাদের একটা নিয়ম আছে, ইন্টারন্যাশনাল নিয়ম আছে, আপনারা এত ঘন্টা প্লেন চালালে এতটা রেস্ট হবে, সেটা কি সব ক্ষেত্রে মানা সম্ভব হয়?
দেখুন, এটা আমি আপনার প্রথম কোশ্চেনটার আনসার দিই আগে। আপনি জানছিলেন যে ইন্ডিয়াতে ইনভেস্টিগেশনটা কার কোন অর্গানাইজেশন করবে, ওটা করবে AAIB।
তিনটা অর্গানাইজেশন করবে, সারা পৃথিবীর বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তো করছে,
না, এটা ইন্ডিয়ার জন্য, এটা ইন্ডিয়ার জন্য। তারপরে ওনাকে ওভারসি করবে DGCA, আর অন্য যে এখন আমেরিকার বোয়িং ফোয়িং সবাই আসছে।
আমেরিকা করবে, বোয়িং করবে,
হ্যাঁ, coming back to your fatigue, আমরা ওই আমাদের ধরুন 8 ঘন্টা ফ্লাইট হলো, তারপরে কিন্তু 1 ঘন্টা, মানে যদি এক্সট্রা ফ্লাইট করেন আপনি 4 ঘন্টা রেস্ট নিতে হবে আপনাকে। কিন্তু এসওপিতে আছে, কিন্তু সব এয়ারলাইন ফলো করছে কিনা সেটা কিন্তু DGCA এটাকে দেখতে হবে,
কিভাবে দেখবে? ডিজিসিএ দেখতে পারে?
অডিট করতে হবে যে কোন পাইলট কোন সময়ে কোন রুটে গেছে। মানে টাইমটা চালু হয় প্লেন চালালো নিয়ে নিয়ে টাইমটা চালু হয় যখন আপনি রিপোর্টিং করছেন তখন থেকে টাইম চালু হয়, আর যখন আপনি লগ অফ করলেন তখন পর্যন্ত।
ডিজাস্টারের ক্ষেত্রে বলছি, দেখুন এই যে কথাটা ক্যাপ্টেন আশরাফ বললেন, প্লেনের মেনটেন্যান্সই হচ্ছে না, পাইলট কতক্ষণ বসে আছেন বা কোথায় কখন রিপোর্ট করছেন তার মেনটেন্যান্স, তার সংখ্যা বা তার টাইম কি করে জানবে লোকে?
না, আসলে সেখানেই
আমি আরেকটা তথ্য দিই, আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, কিন্তু গত বছর বহু পাইলট ফ্লাই করার ঠিক আগের মুহূর্তে ধরা পড়েছিলেন যে অতিরিক্ত মদ্যপানের ক্ষেত্রে যে তারা মানে মদ্যপান করে প্লেন চালাতে যাচ্ছিলেন, ডাক্তারি পরীক্ষা ধরা পড়েছে, তার সংখ্যা কিন্তু কম নয়, তাই তো?
8 hours no throttle no bottle, 8 hours no throttle no bottle.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঠিকই, মানে কিন্তু আমরা যখন অডিটের পয়েন্টটা রেখেছি সেটা আমরা অনেস্টলি কেন করব না, বা আমাদের রিপোর্টিংগুলো নিশ্চয়ই একটা টেকনিক্যালভাবে রেকর্ড করা হয়। মানে আমার মোদ্দা কথা হচ্ছে, মানে সবাই যদি অনেস্টলি সার্ভিস দিতে পারে না, তাহলে বোধহয় আমরা ঠিক থাকবো, যেটা আমি বলার সময় বলেছি।
কল্যাণবাবুর কাছে একটা প্রশ্ন আসবো, খুব ডেলিকেট কোশ্চেন। এই দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার দুই প্রাক্তন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, আপনি নিশ্চয়ই জানেন। সেই চিঠিতে বিস্ফোরক দাবি তারা করেছেন। তাদের দাবি, একটি 787-এর দরজায় কিছু সমস্যা হচ্ছিল, দরজা খোলার সময় ম্যালফাংশন করছিল, সে নিয়ে তারা রিপোর্ট দিয়েছিলেন। সংস্থার তরফে রিপোর্ট বদলাতে বলা হয়, তাতে তারা রাজি না হয়, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়।
না, আমি এ সম্বন্ধে ওয়াকিবহাল নই। চাকরি থেকে হ্যাঁ, রিপোর্টে বেরিয়েছে।
আজকে কাগজে বেরিয়েছে।
আসলে নিউজে তো অনেক কিছু বেরোয়, যে যার নিজের মতো করে ভার্সনটা দেয়, এটা নিয়ে মন্তব্য করা খুব মুশকিল অ্যাকচুয়ালি ভেতরে কি হয়েছিল। তবে এটুকু আমি বলতে পারি যে আমি কালকে সকালেই এক Dreamliner senior captain vice president সব কোম্পানির সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে দেখুন, একটা জাহাজ এত কমপ্লিকেটেড, তার 100% প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিক থাকবে তবেই সে উড়বে, এরকম হলে বোধহয় কোনো জাহাজই উড়বে না। এখানে খুব স্পেসিফিক্যালি আমি বলতে চাই, এখানে এই সম্বন্ধে ইন্টারন্যাশনাল নর্মস আছে যে কোথায় কি বিল্ডিং কি হাইটে হতে পারে, এবং সেটা একদম ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। কিন্তু আপনি ভারতবর্ষের মতো দেশে আপনি খুব, যেহেতু মানে আমি এই ডিপার্টমেন্টও হেড ছিলাম, আপনি জানেন যে ওয়ান অফ the মানে most powerful lobby is the builders lobby. কি প্রচণ্ড প্রেশারে কাজ করতে হতো আমি জানি। এর বেশি আর কিছু বলবো না।
বিশ্বদা, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আমার মনে হয় 75-25-এর কাটমানি অন্তত পশ্চিমবাংলা আর গোটা দেশে হলো ইলেকটোরাল বন্ডে কে
হ্যাঁ, ছোট করে, ছোট করে প্লিজ, ছোট করে, ছোট করে প্লিজ,
না, সরি
কত টাকা দিতে পারে।
ছোট্ট করে, ছোট্ট করে, সময় শেষ, সময় শেষ।
সায়নদেবের একটা কথায় আমি একটা কথায় প্রতিবাদ না করে পারছি না। এখানে আমি সিস্টেমটাকে বলছি, there is no human interference in issuing NOC. একটা এনওসি ইস্যু করা হয় কোনো হিউম্যান ইন্টারফারেন্স, আর আপনি আপনার যে জমি তার আপনি কোঅর্ডিনেট আপনি দেবেন, তার হাইট দেবেন, তার
এক্স্যাক্টলি, কোঅর্ডিনেট
আমরা তো জানি স্যার যে
এক মিনিট আমাকে কমপ্লিট
দিতে হয়,
খোলা বাজার
করতে দিন, আপনি কমপ্লিট
কোঅর্ডিনেট
পর্যন্ত
করতে দিন।
দিতে হয়, কোঅর্ডিনেট দিতে হয়, রাইট,
বিমানবন্দর সংলগ্ন জায়গায় করা যায় না, কি
সেইটা
কোঅর্ডিনেট দিতে হয়,
করে খোলা বাজার হচ্ছে?
আমি জাস্ট এক লাইন বলছি বিশ্বদা।
আমি সেটাই বলতে চাইছিলাম, একটু হাফ টাইম রয়ে গেছে, একটু
দেখুন এই মুহূর্তে আলোচনার শেষে দাঁড়িয়ে একটাই কনক্লুশনের জায়গায় সবাই, আমরা এই মুহূর্তে চাই যে বিমান দুর্ঘটনাটা হয়েছে তার প্রকৃত তদন্ত হোক, তার কনক্লুশন বেরিয়ে আসুক এবং এতে যেন কোনো ইন্টারফিয়ারেন্স এই সরকারের তরফে না হয়। ওই ব্ল্যাক বক্স খুলে আমরা যেন ভেতরের আওয়াজটাই শুনতে পাই, মেরে
একদম।
কাইন্ডলি আমি
পেয়ারে ভাইও বাহনও শুনতে না পাই।
1932 সালে টাটা এয়ার সার্ভিসেস হিসেবে এই পথ চলা শুরু হয়েছিল এয়ার ইন্ডিয়া, আজকে যেটা এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন জেআরডি টাটা, নিজে একজন দক্ষ পাইলট ছিলেন। 1938 সালে নাম বদলে হয় টাটা এয়ারলাইন্স। স্বাধীনতার পর সরকার এই এয়ারলাইন্স নিজেদের দখলে নেয় এবং নাম হয় এয়ার ইন্ডিয়া। কিন্তু 2022 সালে টাটারা ফের এয়ার ইন্ডিয়া নিজেদের দখলে আনে। এর আগে খদ্দের পাওয়া যাচ্ছিল না, কাকে বিক্রি করবে, সরকার চালাতে পারছিল না, ভয়ানক অবস্থা ছিল। কিন্তু টাটাদের যে সুনাম ব্যবসা ক্ষেত্রে, যে কোনো কিছু হলেই টাটারা ছুটে যেতেন, কোথাও একটা আমরা দেখেছি মুম্বাই অ্যাটাকের পরে টাটাদের রোল সমস্ত ক্ষেত্রে।
রতন টাটা মারা গেছেন, এখন চন্দ্রশেখরন টাটার দায়িত্বে আছেন। তো এয়ার ইন্ডিয়ার তরফ থেকে শুধুমাত্র একটা বিবৃতি চন্দ্রশেখরন দিয়েছেন যে তিনি বলছেন যে বিমানটা ক্র্যাশ করেছে তার ইঞ্জিনের ক্লিন হিস্ট্রি রয়েছে, ডান দিকের ইঞ্জিনটি এবছর মার্চে লাগানো হয়েছিল আর বাঁ দিকের ইঞ্জিনটি 2023 সালে সার্ভিসিং হয়েছিল। এছাড়া কোথাও কোনো স্টেটমেন্ট টাটাদের পক্ষ থেকে নেই। কোথাও একটা ভারতের যে বিমান পরিবহনের ইতিহাসে শুধু ব্যবসার ইতিহাস নয়, টাটাদের একটা অন্য সম্মান মর্যাদা গোটা ভারতবর্ষ গোটা পৃথিবী জুড়ে রয়েছে। কোথাও সেটাও হয়তো সামান্য হলেও চিড় ধরলো, আঘাত লাগলো, কারণ দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু এখনো পর্যন্ত কারোর কাছে পরিষ্কার নয়। দেবাংশুর কথার সূত্র ধরে বলতে পারি যে তদন্ত হোক, সঠিক তথ্য সামনে আসুক এবং কেন হলো আগামী দিনে যেন না হয় সেই প্রিকশন যাতে সরকার নেয়, সেটুকুই আমাদের সাধারণ মানুষ হিসেবে কাম্য। কারণ আমরা আপনারা সকলেই প্লেন ট্রেন চড়তে হয় এবং সজলের কথায় আমরা বাসেও চড়ি, সুতরাং আমি বাসেও চড়ি সজল।